নমস্কার বন্ধুরা, NATURE LOVER YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি ডিম বেগুনের রেসিপি। খুব ভালো হয় এটা খেতে, রুটির সঙ্গে আপনারা খেতে পারেন বা ভাতের সঙ্গেও খেতে পারেন। এর জন্য আমি নিয়েছি দুটো বেগুন। বেগুনগুলো এরকমভাবে কেটে নেবেন। দেখুন এরকমভাবে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে এর সঙ্গে আমি মাখিয়ে নিয়েছি একটু নুন এবং হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়ো দিয়েছি এবং তার সঙ্গে একটু চিনি দিয়েছি। চিনিটা মেশালে একটু তেল বেগুনের মধ্যে কম টানে। বেগুনটা ভাজতে একটুখানি তেল লাগে। বেগুনটা আমি সর্ষের তেলেই ভেজে নিচ্ছি। দেখুন আমি বেগুনটা সর্ষের তেলে একটু বেশি করেই তেল দিয়েছি, কারণ কি বেগুনটা ভাজতে একটু বেশি তেল লাগে। দেখুন বেগুনগুলো আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বেগুন ভাজাটা আমার হয়ে গেছে। এই বেগুন ভাজটাতে প্রায় 5 মিনিটের মতো সময় লেগেছে। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি ওই তেলের মধ্যেই 15টার মতো রসুন কুচি করে দিয়ে দিলাম। দেখুন রসুন কুচিগুলো একটুখানি ভালো করে নেড়ে নিয়েই আমি দুটো পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে তার সঙ্গে দুটো লঙ্কা কুচি দিলাম, একটুখানি টমেটো কুচি দিলাম। ঝালটা আপনারা যে যেমন খাবেন সেরকম। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। দেখুন এটা না আমি ওই বেগুনের তেলেই ভেজেছিলাম বলে, রান্নাটা করেছিলাম বলে একটু কালো কালো হয়ে গেছে, সেই জন্য আমি 1 চামচ দই দিয়ে দিলাম। যদি আপনাদের কালো না হয় তাহলে কিন্তু দই দেওয়ার দরকার নেই। ভাজাটা হয়ে গেছে। এবারে আমি দুটো ডিম এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন ডিমটা একটুখানি রাখতে হবে, এরপরে আমি ডিমটা ঝুড়ো করে নেব। খুব বেশি ঝুড়ো করব না, একটু বড় বড় ঝুড়োই করব। দেখুন এরকম কেটে কেটে নিচ্ছি। এইভাবে করে এই মশলাটার সঙ্গে আমি ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা এরকমভাবে ডিমটা আমি একটু বড় বড় ঝুড়ো করেছি, করে এটার সঙ্গে আমি মাখিয়ে নিচ্ছি। বেগুনটা দিয়ে দিলাম, আর নুন আর হলুদ তো আগেই দিয়ে দিয়েছি, অল্প একটুখানি মিষ্টি দিয়েছি, আমি দইটা দিয়েছি বলে একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, ভীষণ ভালো লাগে রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে খেতে। অবশ্যই রেসিপিটা বানিয়ে খাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। খুব ভালো থাকবেন বন্ধুরা। এটা যে কোনো উপাদান, ভাত রুটি সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। আপনারা রান্না করে খেয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ আসি ভাই, আবার পরের ভিডিওতে দেখা হবে।
নমস্কার।
ভালো।